কি ঝড় উঠেছে। আমাদের যে দুধ দেয় কর্পোরেশনের গাড়ি, ময়লা গাড়ি আসে, সোনু একটু অফিসে নিয়ে যাবে।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর ঈশ্বরের কৃপায় আমিও ভালো আছি। আর সেই জন্যই দেখো ভগবানের কাজে লেগে গেছি। কাল লোকনাথ পুজো, তাই আগের দিন রাত্রিবেলা মানে সোমবার দিন রাত্রিবেলা বসে গেছি ঠাকুরের ভোগেরটা বানাতে। তো আলু ছুলতে বসেছি, আর আমার হাজবেন্ড শান দুজনে মিলে দেখো এই মালা টালাগুলো টাঙিয়ে দিল।
ঠাকুরের ফ্রিজ হওয়াতে সব একদম প্যাকটা। শাকটা বার করবো, কোথায় রেখেছি শাকটা? এখানে কোথায়? শাকটাও বেছে নেবো। সব সবজি মবজি সব কিছু।
কাল পুজোয় যাতে তাড়াতাড়ি ভোগটা লাগানো যায় সেই জন্যই আলুগুলো ছুলে রাখলাম, শাকটা বেছে নিলাম, কিছুটা কাজ এগিয়ে রাখলাম। অন্যান্যবার তো আমি সবজি টবজি যেগুলো ভাজা সেগুলোও বানিয়ে রাখি আগের দিন রাত্রে, কিন্তু এইবার পুজোয় মা আসছে বলে আমি কিছুটা নিশ্চিন্ত। ঠাকুরের সব কিছুই আনা হয়ে গেছে, ফুল ফল সবজি সবই আনা হয়ে গেছে। এখানেও কিছুটা ফল রয়েছে, কালকে শুধু দই মিষ্টিটা নিয়ে আসবে। আর দেখো আজকের মতন করে রাখলাম, এখানটা পরিষ্কার করে নিয়ে মোটামুটি যেগুলো দরকার ঠাকুরের বাসন সেগুলো আমি মেজে ধুয়ে রেখেছি। পরেও যদি কিছু লাগে তারপরে বার করে ধুয়ে নেব। আর কালকে সকালের রান্নাটা আমি রাত্রিবেলায় করে রেখেছি, কালকে যেহেতু সোনুর অফিস আছে, ডাল তরকারি সবকিছু রান্না করে রুটি করে গাটা ধুয়ে আমি ঠাকুরের ওদিকে গেছি ওগুলো করতে। তো সবার খাওয়া হয়ে গেছে, আমার খাবারটা রেখে দিয়েছিল কারণ ওদিকে দেরি হবে বলে, এই জন্য আমি বলেছিলাম তোমরা সবাই খেয়ে নাও, আমার হয়ে গেলে আমি খেয়ে তারপর শুয়ে পড়বো। আর রাতও হয়ে যাচ্ছিল অনেক, তো আমি ওগুলো সেরে খেয়ে উঠতে উঠতে দেখো 12টা বেজে গেছে। আজকের মতন শুয়ে পড়বো। সকালবেলা ঘুম থেকে উঠে আগে চা করেছি আর অল্প করে ভাত করেছি, আর একটু পাঁপড় ভেজেছি, আর গন্ধরাজ লেবু কেটে নিয়েছি। সোনুর লাঞ্চ বক্সটা গুছিয়ে দিলাম আর একটু ছাতুও গুলে দিলাম। তারপরে আমি একেবারে ঘরটার ঝাড় দিয়ে ঘরটা মুছে নিলাম। অন্যান্য বারের তুলনায় এবার একটু আলাদা। প্রত্যেকবার তো ঘুম থেকে উঠেই আগে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে আমি ঠাকুরের ওদিকেই চলে যাই, টিফিনটা বাইরের থেকে কিনে এনে খেয়ে নিই, তারপর পুজো হয়ে গেলে ভোগের প্রসাদ দিত।
স্নান টান করে চলে এসেছি, এবার যাই ঠাকুরের ওদিকে। দেখো ঠাকুরের ওইখানে গুছাতে আরম্ভ করেছি আর মা চলে এসছে। মা এসে গেছে, আমার কোনো চিন্তা নেই। মা গ্যাসটা নিয়ে এসছে, এবার এদিকটা বাল্যটা বসাবে, প্রসাদ নিয়ে এসছে আবার।
মা ঘরে একটুখানি পুজো দিয়েই চলে এসছে, কারণ আমি বারবার বলছিলাম মা তুমি তাড়াতাড়ি আসো, আমার এদিকটা কিন্তু দেরি হয়ে যাবে। আমি ঠাকুরের ওদিকে স্নান করিয়ে তুলসী পাতা ফুলমালা দিয়ে ঘট বসিয়ে করতে করতে মা এদিকে বাল্যভোগের সব কিছু সবজিটা বানিয়ে বাল্যভোগটা বসিয়ে দিয়েছিল। আমি ওটা নামিয়ে পায়েসের দুধটা বসিয়ে দিয়েছি। মা আমাকেই বলেছিল যে বাল্যভোগটা করে নিস তুই, আমি গিয়ে তারপরে ভোগেরটা করব। কিন্তু আমার আবার ওদিকে রান্না করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। তো মা বলল ঠিক আছে আমি বসিয়ে দিচ্ছি, তো মা বসিয়ে দিয়েছিল, তো হয়ে গেছে। আমি বাল্যভোগটা নামিয়ে আবার কয়েকটা বাসন ধুয়ে নিলাম, কারণ মা বলছে আর কটা বড় বাসন লাগবে, কারণ আমরা যা আয়োজন করেছিলাম তার থেকে অনেক লোক বেশি হয়ে গেছে, সবাইকে প্রসাদ দিতে হবে, ওই জন্য জিনিসও বেড়ে গেছে। তো একটু বেশি করেই সব কিছু করা হলো যাতে সবাইকে প্রসাদ দিতে পারি। তো এদিকে তো পায়েস হচ্ছে, বাতাসা দিয়ে করব, গুড়ের বাতাসা। আর এদিকে মা সব ভাজার সবজি চাটনি, কাঁচা আম, টমেটো, তারপর আলুর দমের টমেটো, শাক, তারপর আলুগুলো ছুলে রেখেছিলাম, ওগুলোকে আলুর দমের সাইজ অনুযায়ী বানিয়ে নিল।
কে
পায়েসটা নামিয়ে আমি আবার চাটনিটা বসিয়ে দিয়েছি। কাঁচা আম, টমেটো, আমসত্ত্ব, খেজুর দিয়ে চাটনিটা করলাম। চাটনিটা নামিয়ে নিয়েছি। মা বললো তাহলে আমি ভাজাটা করতে থাকি, তুই মশলাগুলো একটু করে দে। মা ভাজার সবজিগুলো ধুয়ে দিল। আমি ভাজা সবজিগুলো নুন, হলুদ, মিষ্টি মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তো মা ভাজাটা বসিয়ে দিয়েছে। আমি প্রথমে আগে গুঁড়ো মশলাগুলো করে নিলাম পোলাওয়ের জন্য, আর আলুর দমের যে মশলা মানে দেওয়া হবে সেটা পরে পেস্ট করব। তো কিছুটা ভাজা হয়ে গেছে, আবারও কিছুটা ভাজা বসিয়েছে, মানে 9 রকমের ভাজা হয়েছে। আর এদিকে আমি পোলাওয়ের চালটা নিয়ে নিয়েছি ধোবো বলে, পরে আবার শাক ভাজা হয়েছে। তো শান স্নান করে এসে ওকে বললাম তুই একটু তাহলে মিষ্টিগুলো সাজিয়ে দে। ও আবার অমৃতি, মালপোয়া, সন্দেশ, দই, মিষ্টি এগুলো সাজিয়ে দিল ঠাকুরের সামনে। আর মাকে বললাম তাহলে দাও, আমার তো চালটা ধোয়া হয়ে গেছে পোলাওয়ের, তুমি দাও কি কি মশলা লাগবে আমি একেবারে মেখে ফেলি। তো মশলাগুলো আমার হাতে দিচ্ছে একে একে মা, তো সেই মশলাগুলো একে একে আমি সব মেখে নিচ্ছি।
ফেলি।
আর ওদিকে ভাজা হয়ে গেছে, আলুর দমের আলু ভাজা বসিয়েছে এবার।
আর
আর সব কিছুর পরিমাণ যখন বেড়ে গেছে তখন হতেও একটু টাইম লাগছে, মানে একটা জিনিস দুবার তিনবারে করতে হচ্ছে। তাও আমি ঠাকুরের স্টোভটা ধরিয়েছিলাম গরম জল করার জন্য, গরম জল করলে পোলাওয়ে আলুর দমে দিতে হবে সেই জন্য,
আর তাড়াতাড়িও হয়ে যাবে।
তো আলুর দমের আলু তো ভাজা হয়ে গেছে, মা আবার মশলাটা কষাচ্ছে। তো ওদিকে তো মোটামুটি গুছানো হয়ে গেছে। তো আমি এদিকে বললাম তাহলে আমি ফলটা বানিয়ে নেই। তো ফলটা বানাতে বানাতে মার ওদিকে আলুর দমও হয়ে গেছে। শান আর আমার হাজব্যান্ড গিয়ে পাশের বাড়ি থেকে আবার কিছুটা কলা পাতা কেটে নিয়ে এসছে প্রসাদগুলি ঢেকে রাখার জন্য। কড়াইটা আবার পরিষ্কার করে এক চড়া পোলাও বসিয়ে দিয়েছে। মা বললো এক কাজ কর, একবারে তো হবে না, আমি প্রথম যেটা করছি সেটা ঠাকুরকে ভোগ দিয়ে দে, ওটা আমি পরে বসাবো। আর ওটা করতে করতে বাবাও এদিকে চলে এসছে। বাবা পরে এসছে কারণ ওই বাড়িতেও কাজ হচ্ছিল ছাদে। তো ঠাকুরের ওখানে আলুর দমটা রেখে দিয়ে এইখানে কিছুটা পাঠিয়ে দিলাম খাবার জন্য।
তাই বাবাকে বললাম একটু ঢেকে রাখো তো।
অনেক বেলাও হয়ে যাচ্ছিল, এখন আমি পুজোয় বসবো আর কখন ওরা প্রসাদ খাবে, ওর জন্য এক চড়া পোলাও নামিয়ে নিয়ে ভোগের থালা বেড়ে নিয়ে আমি খাবারের ওদিকে পাঠিয়ে দিয়েছি কিছুটা। শান, আমার শাশুড়ি মা, আমার হাজবেন্ড আর আমার বাবা ওরা ওইখানে খেয়ে নিয়েছে। আর এদিকে আমি গুছিয়ে নিয়ে সব কিছু পুজোয় বসে গেছি। মা বললো ওদিকে আরেক চড়া বসিয়ে দিয়েছি, ওটা হতে থাক, তুই পুজোয় বসে যা। তো আমি প্রথমে আরতি করেছি, আরতি করে লোকনাথ বাবার পাঁচালি পড়েছি, তারপরে লোকনাথ বাবার গীতা পড়ে প্রার্থনা করে তারপর আমি পুজো শেষ করেছি। তাও পুজো শেষ হতে হতে প্রায় 4:30 বেজে গেছে। আর এই দিন তো প্রচুর গরম ছিল, আর জ্যৈষ্ঠ মাস তো এমনি গরমের দিন, একটু বৃষ্টি হয়নি সকাল থেকে। তবে পুজোয় যখন বসেছি তখন হালকা বৃষ্টি পড়ছিল। মা বলল এটাকেই পুষ্প বৃষ্টি বলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম পরমযোগী শ্রী শ্রী লোকনাথ বাবার পাঁচালী ও ব্রতকথা, পূজা পদ্ধতি ও অষ্টতর শতনাম। ওম গণেশায় নমঃ। ওম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ করুণা বিঘ্নং হরন্তু হেরম্ব চরণাম্বুজ রে নব। গুরু প্রণাম। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানিতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরমব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্নাসে মন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মন্মাত শতভূত তস্মৈ শ্রী গুরুবে নমঃ। পূজা মন্ত্র। ওম ঐং শ্রী গুরুবে নমঃ। শ্রী গুরুস্তোত্রম। ওম নমস্তুভ্যং মহামন্ত্রদায়িনে শিবরূপিণে ব্রহ্মজ্ঞান প্রকাশায় সংসার দুঃখ তারিণে অতিমোমাথায় কুল কৌলিন্যদায়িনে শিবতত্ত্ব প্রবোধায় ব্রহ্মতত্ত্ব প্রকাশিনে নমস্তে গুরুবে তুভ্যং সাধকা ভয়দায়িনে অনাচার চার ভাব বোধায় ভাব হেবতে ভবাভাব বিনিমুক্তি মুক্তিদাত্রে নমো নমঃ। দিব্য ভাব প্রকাশিনে জ্ঞানাজ্ঞান স্বরূপায় বিভবায় নমো নমঃ। শিবায় শক্তিনাথায় সচিদানন্দ রূপিণে কামরূপায় কামায় কামকেলি কলাত্মনে কুলপূজোপদেশায় কুলাচার স্বরূপিণে আরক্ত নিজ শক্তি সমভাগ বিভূতয়ে নমস্তুতে মহেশায় নমস্তুতে নমো নমঃ। ইদং স্তোত্রং পঠেন নিত্যং সাধক গুরুন্দিং মুখ প্রাতরুত্থায় দেবেশী তত বিদ্যা প্রসীদতি। ইতি কুব্জিদাত্তস্তোত্রং শ্রী গুরুস্তোত্রং সমাপ্তম। লোকনাথের ধ্যান। শিবকল্প মহাযোগী জটাজুট সমন্বিতম আজান বস্ত্র পরিধানং তাপনাশং লোকেশ্বরম ব্যাঘ্রচর্মাং সনস্থিতং ত্রিকোলজ্ঞ মহেশ্বরম তমেব ব্রহ্মা বিষ্ণু তমেব তমেব শিব শঙ্করম সচিদানন্দ স্বরূপ লোকনাথে চ সংস্থিতা সর্বরূপং স্বরূপং তং লোকনাথ নমাম্যহম। পূজা মন্ত্র। ওম নমো ভগবতে লোকনাথায় নমঃ। গান পরায়ণ দেবগণে গুরুদেব দয়া কর দীন জনে কুল কুণ্ডলিনী ঘুমে হৃদি গ্রন্থি বিদারণ কারক হে মম মানস চঞ্চল রাত্র দিনে গুরুদেব দয়া কর দীন জনে রিপুসূদন মঙ্গল নায়ক হে সুখ শান্তি বরা ভয়দায়ক হে ত্রয়তাপ হরে তব নাম গানে গুরুদেব দয়া কর দীন জনে।
কীভাবে শুয়ে আছে? দেখো, পুজো করে একটু দরজা বন্ধ করে রেখেছিলাম, তারপরে ভোগ দর্শন করে প্রণাম করে এবার সবাইকে প্রসাদ দেব।
তার আগে আমি আর আমার মা একটু প্রসাদ নিয়ে নিলাম।
আমার হাজবেন্ড আর বাবা ঘুমাচ্ছিল, তো আমার হাজবেন্ডকে ডাক দিলাম, ওর দোকান খোলা আছে, দোকানে যাবে, প্রসাদ নিয়ে যাবে, কাকে কাকে পার্সেল দেবে।
সেটা না জানলে তো আমি বাড়তে পারছি না। তো ওকে ডেকে নিয়ে আসলাম। এবার বাড়তে বসেছি প্রসাদ। তো পার্সেলগুলো বাড়ছি সব, মা ওদিকে কিছুটা বেড়ে দিচ্ছে, আমি এদিকে কিছুটা গুছিয়ে দিচ্ছি, আমার হাজবেন্ড ওদিকে প্যাকিংগুলো করছে।
আবার শানের বন্ধু বান্ধবরা আসবে, তাদেরকে বলেছে।
কালকেই আমার হাজবেন্ড সব পার্সেলের বক্সগুলো কিনে নিয়ে এসছে প্রসাদ দেওয়ার জন্য, আর ঘরে খাওয়ার জন্য থালা নিয়ে এসছে। কারণ এত লোকজন আসবে খাবে, এগুলো ঘষা মাজা করার লোক নেই। কারণ কোনো আত্মীয় পরিজনকে তো বলিনি, বড়দিকে বলেছিলাম, সেও আসতে পারেনি, বললো শরীরটা খারাপ, তাই তারও প্রসাদটা আমি পাঠিয়ে দিচ্ছি। আমার হাজবেন্ড ওর বাড়িতে দিয়ে এই প্রসাদগুলো সব দিয়ে দেবে দোকানের কর্মচারী ভাইদের, আশেপাশে দোকানদারদের, তারপরে কিছু কিছু ঘনিষ্ঠ লোক আছে যাদের না দিলেই না হয়, তাদের জন্য দিয়ে দিলাম, মানে তাদের বাড়িতে গিয়েই দিয়ে আসবে আমার হাজবেন্ড। আর আমার শাশুড়ি মায়ের দোকানের পাশে এক দোকানদারকে বলেছিল স্বামী স্ত্রীকে, তারা আসেননি, তাদের প্রসাদটা আমার শাশুড়ি মাই নিয়ে যাবেন। আর শাশুড়ি মায়ের আজকে দোকান বন্ধ, বাড়িতে পুজো বলে। তো এই করতে করতেই সন্ধে হয়ে গেছে। তারপরে আশেপাশের বাড়িতে প্রসাদ দিয়ে আমি সন্ধেটা দিয়ে নিলাম একেবারে। আমার বোনও তো আসেনি, তো তার বাড়ির জন্য আর মায়েদের ভাড়াটিয়া দিদাদের জন্য প্রসাদ দিয়ে দিলাম। মা বাবা চলে যাচ্ছে, বলেছিলাম থেকে যেতে, বললো না বাড়িতে কাজ হচ্ছে, মিস্ত্রিরা আসবে, চলে যেতে হবে। একটু রাত হলেই আমাদের এখান থেকে আবার রিক্সা পাওয়া যায় না, আর রিক্সা ছাড়া এখান থেকে কিছু যায়ও না, আর ক্যাবও বুক হচ্ছিল না, এই জন্য কিছুটা হেঁটে গিয়ে তারপরে রিক্সাতে উঠেছে। ওই জন্য মা বাবাকে একটু আগাতে এসেছিলাম।
একটা রিক্সা পেলাম না, বাবা মা হেঁটে হেঁটে আবার কতটা যাবে, তারপরে কিছুটা গিয়ে তারপরে যদি রিক্সা পায়। আমাদের এখানে এই এক অবস্থা, রিক্সা পাওয়া যায় না একটু রাত হলেই। এখন যাই, সবাই তো মোটামুটি হয়ে গেছে, ওর বন্ধু বান্ধব সবাইকে দিয়ে দিয়েছি প্রসাদ। এখন আরেকজন আসবে বললো, তাকে দেবো। এবার ঘরে মোটামুটি সবাই প্রসাদ খেয়েছে, তো এখন হাজব্যান্ড আসেনি, হাজব্যান্ড আসুক, তারপরে ওখানটা পরিষ্কার করে সব ছড়ানো ছিটানো রয়েছে। এখন আজকে আর কিচ্ছু ভালো লাগছে না, কালকে মাও পরিশ্রম করেছে প্রচুর। যাই হোক, মা না আসলে আমি পারতামও না, এত অল্প অল্প করে করে অনেকটাই হয়ে গেছে। যাই হোক, ঠাকুর যা করে মঙ্গলের জন্যই করে, আর আমরা তো আমাদের কর্ম করেছি, শুধু ঠাকুরই করিয়েছে। যাই হোক, যাই বাড়িতে। এতটা হেঁটে আসলাম, তাও একটা রিক্সা পেলাম না। আমাদের এখানে রিক্সা ছাড়া আর কিছু পাওয়াও যায় না। যাই বাড়ি যাই।
সোনু আসার পরে ওকেও প্রসাদ দিলাম। আর শানের একজন বন্ধু আসার কথা ছিল, সে আবার আরেকজন বন্ধুকে নিয়ে এসছে। তা আমি বললাম ভালোই হয়েছে, প্রসাদ যতক্ষণ থাকবে ততক্ষণ দেব। ওর ভাগ্যে ছিল প্রসাদ পাওয়ার, তাই ও এসছে। এই যে শানের সব বন্ধু বান্ধব প্রসাদ খেয়ে গল্প করছিল।
এখন চলে যাচ্ছে। আর ঠাকুরের প্রসাদ সে যেন অমৃত হয়েছিল। শানের একটা বন্ধু আসেনি, তার বাড়িতে গিয়েও আবার পার্সেল দিয়ে এসছে। আর যেই মুদি দোকান থেকে আমাদের মাল আনা হয় সেই মুদি দোকানের দাদাকেও শান গিয়ে পার্সেল দিয়ে এসছে। আমার হাজব্যান্ড আবার ফোন করে বলল একজনের প্রসাদ নিতে ভুলে গেছি, তাকে দিয়ে দিয়েছি। আমাদের দোকানের এক দাদাকে ও নিয়ে এসছে বাড়িতে, ওর প্রসাদটাই আরেকজনকে দিয়ে দিয়েছে। তো ও বললো ঠিক আছে আমি তোমাদের বাড়িতে গিয়েই নিয়ে নেব। তা ওকে বলেছিলাম তোমার প্রসাদটা আমি বেড়ে রেখেছি, এটা বাড়ির জন্য নিয়ে যেও আর তুমি খেয়ে যাও। বলে না না তুমি একেবারে দিয়ে দাও, আমি নিয়ে যাব। তো চলে যাওয়ার পরে কয়েকটা পার্সেল আরও বেড়ে আমরা সব প্রসাদ খেয়ে নিলাম।
দেখো এখন বাজে 11টা, এই বাসন কোসন হয়েছে সব পরিষ্কার করলাম। এখনো কি ঝড় উঠেছে, ঝড় বৃষ্টি আরম্ভ হয়েছে। ও হেভি ঝড় বৃষ্টি বাবা। এখন একটু মুছে নেবো এই জায়গাটা, পরিষ্কার করে নিয়েছি, ফ্যানটা অফ করে দিলাম। আবার জোর ঝড় বৃষ্টি নেমেছে, বিশাল ঝড় বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে বাবা, পুরো রাস্তায় জল জমে গেছে এই সময়। ভালো হয়েছে মা আগে আগে চলে গেছে। ও চোখ মুখের কি অবস্থা,
মারা গেছে গিয়ে।
হ্যাঁ যা বিদ্যুৎ চমকাচ্ছে। আরে ঘরটা গরম হয়ে রয়েছে, ওই জন্য খুলে দিয়েছে।
এদিকটা ছিটকে আসছে জল না।
আজকের মতন তো হয়ে গেল, কালকে এত বাসন কোসন সব গুছানো গাছানো করতে হবে, আর সোনুর অফিস আছে কালকে। তাও একটু প্রসাদ রেখে দিলাম, আমাদের যে দুধ দেয়, তারপরে যে কর্পোরেশনের গাড়ি, ময়লা গাড়ি আসে, ওকে একটু প্রসাদ দেবো। তা সবাইকেই যখন দিয়েছি সব একে একে সবাইকেই দিলাম, একটু প্রসাদ ছিল ওদের জন্য রাখলাম। সোনু একটু অফিসে নিয়ে যাবে, সেটাও বেঁধে রেখেছি। তো সবাইকে দিয়ে খেয়ে খেয়ে ব্যাস এখন বিছানায় যাবো, 11টা বেজে গেছে। আর এর মধ্যেই বৃষ্টি নেমে গেছে, ভালো হয়েছে। সারাদিন যা গরম, প্রত্যেক বছরই গরম পড়ে জ্যৈষ্ঠ মাস এই দিনটা। তো আজকের মতো গুড নাইট, টাটা।